রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
ব্যবস্থা করো। কর্মজীবনের শেষ ফলটা যখন তোমরা জানো, প্রকৃতি এই মহা উপকার তোমাদের করেছেন, তার মহাকাশের তার প্রদত্ত শক্তি তোমাদের দান করেছেন, উইল করে দিয়ে গেছে, এই ইন্দ্রিয়গুলো বুঝিয়ে দিয়ে গেছে। সুতরাং তার সম্পূর্ণতা করো, সম্পূর্ণতা করো, তার মর্যাদা রক্ষা করো। তোমাদের এইটুকুনো যাহা আছে সম্পদ, বাপের দেওয়া সম্পদ দিল তোমাকে ব্যবসা করতে, কিন্তু অপচয় করে সব নষ্ট করো না। প্রকৃতির প্রকৃত প্রদত্ত সম্পদ তোমাদের ঢালা দিয়ে দিয়েছে নমুনার স্বরূপ। এই নমুনা কিসের? যাহা আছে মহাশূন্যে ভরপুর হোক, তাহা দিয়েছে ইঙ্গিত। এই ইঙ্গিত ধরে ধরে চলো পথিক। এখানে আর হতাশের কথা বলো না, নিরাশের কথা বলো না, ভালো না লাগার কথা বলো না। এগুলো তো আছে, তাই তো বুঝতে পেরেছো যে ভালো না লাগার একটা হবে, হতাশ একটা আসবে, নিরাশ একটা আসবে, আবার কখনো কখনো ভালো লাগে তাও আসবে। আনন্দ আছে, নিরানন্দ আছে, রোগ আছে, শোক আছে, ব্যথা আছে, বেদনা আছে, সব যখন আছে তোমার যন্ত্রে সাড়া দিচ্ছে, কিন্তু ফলটা দিয়ে দিয়েছে মৃত্যু। চমৎকার। এইটুকুনের মধ্যেই তোমরা যা করার করে নাও, আর কোনো কথা নাই। কে কার আনন্দ, কে কার সুখ, কাকে বাড়াবে? জাহাজ তো সমুদ্রের বুকে, সেখানে আর কিসের ঘরে হেরাতা? নৌকা যদি ফুটা হয়ে যায়, তাইলে টাইটানিক মতন জাহাজ হতো, গল্পের জাহাজ ডুবে গেল চিরতরে। আমরা আছি মহাসাগরের মহাশূন্যের গর্ভে, কিন্তু ডাকটা দিয়েছে বিপদ সীমা এখানে। মৃত্যু যখন অনিবার্য, এটা যখন জানতে পেরেছ, তারপরেও আবার সুখের ঘর, তারপরে আবার আমার আমার কথা, সব কথা আমারই আমার সাথে যে আত্মীয়তা, মহাশূন্যের প্রতিটি গ্রহের সাথে সেই রকম আত্মীয়তা। এই আত্মীয়তা, তুমি আত্মীয়তা মায়া ভালোবাসায় কান্নাকাটি করছো, কিন্তু দেখতে পাচ্ছ এখানে কোন রকম কোন কম্প্রোমাইজ নেই। যে যাকে ছেড়ে চলে যাচ্ছে, যে যাকে ফেলে চলে যাচ্ছে, কোন রকমে তোমরা কিছুকে রাখতে পারছো না। যেটুকুনো রাখো বলে মনে করো, যেটা হতো আজকে হতো বা কালকে হতো, তাকে তালি তুলে দিয়ে না হয় 2 মাস 2 বছর, কিন্তু যেটা যাবেই অনিবার্য, তাকে কত তালি দিয়ে তুমি রাখতে চাইবে বলো দেখি। তাই যাওয়ার পথে, চলার পথে এর ফুটা বন্ধ হবে না, এটা ডুববেই, ডুবো ডুবো ক্ষতি নাই, মহাশূন্যের গর্ভে ডুবে। তার গর্ভের থেকে এসেছ, তার গর্ভে গিয়ে তার কাছে হাজির হয়ে তোমার হাজিরা দেওয়া দাও, তোমার হিসাব সেখানে পেশ করো। কিন্তু ভুলে যেও না, পথিক যাত্রী সাবধান সাবধান, কাসন কাসন, প্রতি মুহূর্তে সজাগের সুর বাজিয়ে বাজিয়ে চলো। তাইলে দেখবা এক অফুরন্ত ভান্ডারের পথ তোমাদের শুভ এবং অনুভূতির বিরাট মহাসাগরে হাবুডুবু খেয়ে খেয়ে তোমরা অফুরন্ত আনন্দ সুখের ভান্ডারের ভিতর দিয়ে তোমাদের গতি অফুরন্ত অফুরন্ত অফুরন্ত। এইটুকুনো মনে রেখে চলো। এটাই তোমাদের দিয়ে দিয়েছে, গিফট করে দিয়েছে, উইল করে দিয়েছে, এখন নিজেরা এর হাতে সব দিয়ে দিয়েছে। এটা দিয়েই গুছিয়ে গুছিয়ে এতটুকু ক্যাপিটাল থেকে এত এত করা যায়। এই ক্যাপিটালটুকু তোমাদের দেওয়া আছে, এটুকুনো দিয়ে বাড়াতে বাড়াতে যাও, কত পাবে শেষ নাই, শেষ নাই। এখানে আর অন্য কিছুর মঠ বুঝি না, মন্দির বুঝি না, মসজিদ বুঝি না, গির্জা বুঝি না, বুঝি মহাশূন্য। তারই নাম দিয়েছি তোমাদের ধ্যাওসের নাম অহর্নিশম। আর বেশি কিছু এখন বললাম না, শরীরটা একটু ভালো হোক, আর একদিন আবার যদি সম্পূর্ণ হয় আরো বিশ্বের তথ্য দেহের সাথে যে এক সুরে গাথা আছে একটু বলবে। আমার আর বেশি কিছু অন্য গ্রন্থ, অন্য উপদেশ, অন্য নির্দেশ, অন্য আখ্যায় ব্যাখ্যায় আমি যাই না, যেতে ইচ্ছা করি না। একবার যখন সে সুর কথা বুঝেছি, তোমরা বুঝেছ, সবাই বুঝেছে, একটা বেড়ালও বুঝেছে তার নিজস্ব সুরের কথা। আমরা তা দিয়ে আমরা নিজেরও যেতে চাই, সবাইকে নিয়েও যেতে চাই। বলো, আর কিছু বলতে জানা আছে? শঙ্কর শুধু তাই তো মহাপ্রভু দুই হাত শেষ বেলা বাড়িয়ে দিলেন মহাকাশের দিকে। যদি বাপরে বাপরে বাপরে, আর এগুলো কিচ্ছু নয়, হরে কৃষ্ণ বলেনি। হ্যাঁ, তিনি দুই হাত তুলে দেখলেন আকাশ পানে তাকিয়ে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সেই মহাকৃষ্ণ হচ্ছে আকাশ, সেই আকাশেই হরণ করে নিয়ে চলছে। হে কৃষ্ণ, হে হরি, হে রাম, হে গোবিন্দ মাধব, সবই মহাশূন্যের আর এক নাম। তুমি শূন্যময় গর্ভে দুই হাত তুলে আমায় নিয়ে চলো হে হরি, হে কৃষ্ণ। তোমার নাম দিলাম কৃষ্ণ, তোমার নাম দিলাম হরি, তুমি হরণ করে নিয়ে যাও। যাহা দিয়েছ তোমার এই সম্পত্তি, এই সম্পত্তি আমার নয়, এই দেহের নয়, তুমি নিয়ে যাও। তোমরা জল বড় আকারে আছো, বুঝতে পেরেছো? বড় আকার সৃষ্টি হচ্ছে বড় আকার, আকারটা বরফের, কিন্তু বিষয়বস্তু হচ্ছে জল। তো জলের থেকে বড় দুইটা নাম, বস্তু এক, বলো হ্যাঁ, বস্তু যখন এক, নামটি দুই। তাহলে তোমরা এখন আকারটা নিয়েছো বড় মহাশূন্যকে মনে করো মহাসাগর, তার থেকে বরফের টুকরা হয়ে তোমরা রয়েছ। আবার বরফের টুকরা আবার মিশে যাবে মহাশূন্যের গর্ভে, কিন্তু জমাট বেঁধে পাহাড়ের বুকে লেগে থেকো না, আর জমাট বাঁধতে দিও না। মহাসূর্যের গর্ভের টানে তোমরা সেই তেজকে স্মরণ করো, অবলম্বন করো, এবং সেইভাবে আর জমাট না বেঁধে শূন্য গর্ভের যার থেকে আমরা এসেছি সেই মাতা, সেই পিতা, তার সন্তান আমরা আকার নিয়ে বসে আছি। এবার আকারে নিরাকারের চেহারা হয়ে যায়। তার তারপর বাতাসে বাতাসে উপলব্ধি করছো। বাতাসকে কোনোদিন দেখেছো বলো? তাহলে বাতাসকে যখন দেখোনি বুঝতে তো পারো। বাবা কত বড় ব্যাপার, ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যায়, কিন্তু খালি চোখে দেখা যায় না। বাবাজি বাবা, জলও দেখছো, যেই রঙে যায় সেই রঙের কথা বলে, বলো। তাহলে জল দেখেও দেখতে পাচ্ছ না, তার রংটাই যখন খুঁজে পাও না, তুমি যেই রং চোখের সামনে দেখছি, জল খাচ্ছি, পান করছি, কিন্তু তার রংটা কোথায়? রংটা বলছে আমি প্রত্যেকের রঙের সাথে রং মিলিয়ে চলি। আমার তার চেয়ে সূক্ষ্ম তো বাতাস, কিন্তু জলে বাতাস, বাতাসে জল, বুঝতে পারছো? মিশে আছে সেখানে। কিন্তু বাতাসের পরেও যখন আরো সূক্ষ্ম বস্তুগুলো আছে, সেগুলো আরো সূক্ষ্ম, অনুভবের যন্ত্রে সেটা অনেকটা উপলব্ধি করতে পারছো। কে দেখছে তো দেখতে পাচ্ছ, কে বুঝতে পারছে যে বুঝতে পারছো, বুঝতে পারছো কি? তাহলে এটা বাতাসের চেয়েও সূক্ষ্ম হয়ে গেল, আরো সূক্ষ্ম। এই সূক্ষ্মে সূক্ষ্মে সূক্ষ্মাকার হয়ে অতি সূক্ষ্মময়ের অবস্থায় অতি সূক্ষ্মে চলে গেছে, যাহা বুঝতে পারছি গোচরে রায়। আমরা সেই সূক্ষ্মের পথে আমরা সেইভাবেই মিশে থাকতে চাই, চৈতন্যকে অবলম্বন করে সেই চেতনায় সচেতন হয়ে চলো পথি। সচেতনের সুর রয়েছে, আমরা সেই মহাশূন্যের সচেতনে ডুবে থেকে আমরা গভীর সুরে তন্ময় হয়ে থাকতে চাই। তার সূচনা, তার আভাস ইঙ্গিত তোমাদের মধ্যে আছে। আবার বললাম, সুতরাং আমি সময় নষ্ট করতে রাজি নই। আমি আর কোন অবস্থায় নিজেকে আর ঠাকুর বলতে রাজি নই, ভগবান বলতে এখানে রাজি নই। কে ভগবান বলতে যাবে এইখানে? এই কি পাগলের জায়গা, এই কি পাগলের খেলা? এখানে কোনো বনাবনির ব্যাপারই নেই। চলো চলো চলো, শূন্যে চলছি, শূন্যে আছি, শূন্যে মিশছি, শূন্যে অফুরন্ত জায়গায় চলে যাচ্ছি। আজও শেষ বিহীনের রাস্তা ধরে ধরে চলছি। এখানে কে কার দেবতা, কে কার ভগবান, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। সেখানে যারা সাজাসাজি করছে তারা সাজাসাজি করে যাচ্ছে, বুঝতে পারে না। তারা আলাদা করে ভাবে, আলাদা তারা পড়ে মরে, ও দরকার নাই। তোমরা আছো প্রেমের সাথে মিশিয়ে তোমাদের সাথে একসঙ্গে আমরা সাথে, আর বলার দরকার নাই।
বলো, কিছু কিছু বুঝেছ, কিছু উপলব্ধি করেছো? এবং এইভাবে থেকো। আর দেমাগ, অহংকার, মেজাজ, আর জীবনটা ঘুরে তো ঘুরে গেলা, এর মাথায় বাড়ি, তার মাথায় বাড়ি, তারে ঠকানো, তারে ঠকানো, ওই রাস্তা দিয়ে তাকাইলে একটা ছেলের দিকে, একটা মেয়ের দিকে, কোনো লাভ নাই, এগুলো কোনো দাম নাই, কিছু না। সব ক্যাপিটাল এক সুরে ছেড়ে দাও, দেখি ডাকে বেটা আসে কিনা, শূন্যের থেকে কি আসে দেখি না। সূর্যের বেটা আগুন জ্বলছে, শূন্যের থেকে আগুন জ্বলে, উদয়স্ত দেখতে পাও, আরে বাপরে বাপরে, আগুন আগুন, এই আগুন, বাপরে শেষ নাই রে বাবা, সব জ্বালানি শেষ হয়ে গেল, কয়লা শেষ হয়ে গেল, লাইট শেষ, ইলেকট্রিক শেষ, আরে বেটা জ্বলতি আছে এখনো। হ্যাঁ, তো 8, 10, 20,000 কোটি বছর যাবো জ্বলতা, চুরি বাপরে বাপ, কত কয়লা আছে এর মধ্যে। সুতরাং বাদ দিয়ে দাও, এই আগুন করছে আছে, এই মহা শূন্যে বাপ রে বাপ রে বাপ রে, কত কোটি কোটি গ্রহ নক্ষত্র, আরে বাপ রে বাপ রে, এক বাড়িতে উঁচা জায়গা করতে গেলে কত মাটি কি বোঝাই ফিরে তার এই মাটির বোঝা করতে গেল এই রে বাবা, অসম্ভব অসম্ভব, ব্যাখ্যা করা চলে না। সুতরাং সেইভাবে তোমাদের চলতে হবে। এই সূর্যটা দেখতেছো, চন্দ্রটা দেখতেছো, গ্রহগুলি দেখতেছো, এগুলি কি খেলার বস্তু? দেখে দেখে বুঝে বুঝে হ্যাঁ, সূর্য উঠেছে তাজমহল হয়ে, কবিতারা কবিতা, বেটা কবিতার কবি, এরা এইভাবেই দেখে। তার উঠিল তাজমহল, একটা ফ্লাশ করলো, ফুল তাজমহল কি করলো, তাজমহল শূন্য বলবে যে যা চলছে খেলা, বাপরে বাপরে বাপরে, আর কত দেখতে চাও, অফুরন্ত বিভূতির সুর ছাড়া দেখছো, এখন ডুবে থাকো বেটারা। সূর্য কবি সাহিত্য হ্যান ত্যান হেরে হ্যাঁ সব মাথায় সব রাস্তার আবর্জনা নিয়ে তখন মারামারি লাগে। বড় জলাশয় যেতে গেলে ছোট ছোট জলাশয় দেখা যায়, পুকুর টুকুর একটা দিঘি ঠিগি অনেক আছে। আর এইগুলো হাতি কাঠি জল পেটরা এগুলি ছোটটা শেষ বেলা গিয়ে এগুলো একবার গিয়ে পড়বো। হতাশ নিরাশ, ভালো করে কোন মায়া আঘাত দিয়ে গেল, কোন ছেলে মেয়েকে আঘাত দিল, বইয়া কান্দা কান্দি করলো, লটকাইয়া বললো, এ প্রেমের আর জায়গা হইল না, প্রেমের হ্যাঁ লটকাই না প্রেম, হ্যাঁ শুনলেন না প্রেম, অনেক কিছু, আর একটাই প্রেম কর বেটা, বলে ডুবে থাক, সূর্যের লগে প্রেম কর, বুঝলি কিছু সূর্য কোথায় নিয়ে যায়, দুনিয়া সূর্য বেটায় ঘুরতেছে, চন্দ্র বেটায় ঘুরতেছে, ওরাই লাফালাফি করতেছে, শূন্যবারকে করবে, আর তোরও লাফালাফি, সব সমকক্ষ সমতুল্য, কেউ তার চেয়ে কম নয়। আর এরপরে আবার প্রেম ভালোবাসা, আবার ঘাত প্রতিঘাত আঘাত, আর পারি না, আর করতে পারছি না, ও বাবা কিছু ভালো লাগছে না, কিছুই পাইতেছি না, বেটা পাবি কি, সবই তো পাই আসছ, সব বেটা তোরা দিয়ে দিছে, বুদ্ধি দিছে, বিবেচনা দিছে, হ্যাঁ ভালো দিছে, মন্দ দিছে, তুই কোনটা না পাইছ?
তখন গিয়া যদি শোনা গেছি বইয়া যদি মদ খা, তার এখানে গিয়া এই খ্যামটা না দেখো, তাহলে পাবি কি? ওইগুলি পাবি তো। হ্যাঁ, আমি কিছু বুঝি না বাবা, আমার একটা ভূত গা শুধু ফেলাও, ছাই ফেলাও, যা ফেলাও, যা কিছু করো, আমার পথ ধরে আমার বাবা আমি চলে যাবো, তোরা থাকবা, তোরা না যাওয়ার জন্য তোরা পিঠে ছুঁয়ে ফেলাই দেবো, যা চলে যাবো। যদি কথা শোনো তো ঠিক, না শোনো তো ভাই কি করবো? ট্রেন ছেড়ে দেয় বাবা, আমি চা খাবো, ট্রেন তাহলে ঘুরতে হতে পারে, উঠে গাড়ি তো পরে চা খাই, সাল নিয়ে বলে আমি গেছিলাম, সাল নিয়ে ছয়জন শিষ্য স্টেশনে পড়ছে, আমি সেখান থেকে লাঠি দেখাইছি, তখন পিটাবো, গাড়ির দিকে দেখাইতেছি লাঠি। চা খাইতে গিয়ে ছয়টা গিয়ে আটটা বসে, কখন গাড়ি ছেড়ে দিচ্ছে বোঝে না, আমি গাড়ির মধ্যে বসা, দূর থেকে চা খাইতে গেছিল, আটকে বসে। তবুও তো আজকে বলবি নানা কারণে অভাব, কেনা যায়, খাইতে পাই না। আরে বেটা, কাইলে 80 বছর দিয়েছে বয়স, ঘাস খা, ঘাস খা, গরু জবরদস্ত আছে, ছাগল পাঠা আছে, এই লোকেরা সমানে ঘাস খেয়ে দিয়েছে, খা, জঙ্গলে জঙ্গলে দিচ্ছি তোরা খা। আর ওই খাওয়া খাওয়ি নিয়ে সময় নষ্ট করে সব পরিষ্কার। তার আর 60-70-80 বছর তো যা বেরিয়ে যাবো গিয়া, এর মধ্যে এগুলো বুঝে শুনে তোরা যদি করো তাহলে কার দোষ? যা এখন থেকে ভালো লাগে না। কি কি বলতেছিলি কর, এগুলো করে যা কইছে এগুলো এক লেগে এগুলো বোস, এগুলো হ্যান্ডেল কর, কিসের মধ্যে আমরা আছি, হাবুডুবু খাইতেছি নিজেদের বোকামির জন্য। বাবা ফেরো 10,000 টাকা দিয়ে পোলা রে, ভালো থাক, এই কর এই কর, নিশ্চয়ই বাবা তোমার পাশে আর কি এই গিয়ে শোনা গেছে দেখি এত শুরু দিয়েছে। হ্যাঁ বাবার টাকা সব শেষ করে বাবা আর যখন বেঁচে গেছে হাত দেখে দেখেছে। স্যার বললো হাতে 50 টাকা। বাবা তখন জিজ্ঞাসে, বাবা রে এখন তো ভালো আছো তো? হ্যাঁ, পোলার কথা কইতে পারে দাদা। তাহলে কি হয়েছে বাবা, কথা কও না যে? বাবা সব দিয়েছি মতে টাকাটা তো দিছিলে, তোমার যা খুশি তুমি করছো, এটাই ভালো, আমি যাই এখন জব করে গিয়ে আসছি। বিশ্ব প্রকৃতির মহাসম্পদ দিয়ে দিছে, খাদের মধ্যে চাপাই দিছে সব। আর সেখানে বিয়া দুই চোখ দিছে বিশ্ব প্রকৃতি দেখতে, আর দুই চোখ দিয়ে দেখতে যা ছেলে মেয়েরে কবে এসছো, আসবে তো, আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ চোখ দিয়ে দিবে না, তোর চোখ এই দিয়ে লেগে দিয়েছিল, বুদ্ধিটা বিবেচনা। দেখো তুমি যখন থাকবে না, বাবা যখন থাকবে না, আমি ওখানে থাকবো, তারপর তো চলে আসবে। কোন দিন হ্যাঁ টাকা দিল বাবা, সম্পদ দিল প্রকৃতি, আর বইয়া বিয়া বোঝামি। আর ওখানে অমুক কবিতা লিখিল, আসিল বসিয়া রবীন্দ্রনাথ, অমুক দেখিল সত্য, হ্যাঁ সর্ববাবু বাবা সব আদারে বেসাল গেদারে বেসাল। আর এত সুন্দর জিনিসটাকে চার বেলা খেলে আঘাত, প্রভাব ভালো, আমি আর জীবন রাখবো না। কারণ তুমি বিক্রি করলা, তুমি সরে বললাম একজনের কাছে আমি আর জীবন রাখবো না। এই শিব প্রেম ভালো ফিলিং, এই সব ফিলিংস মহাশূন্য ফালা, আর কোন ফিলিংস এখানে দাম নাই, দাম পাবি না। সব মরা লোকের লোকে ভালোবাসা, মরা লোকের লোক ভালোবাসা করবি? সবই তো মরা, জানো তো সব মরতে হইব। তো মরার লোকে এটা যদি শ্মশানের মরা যদি আমি উঠে বাঁচাই দেই, আর একটা আত্মা ঢুকিয়ে দিই, তাহলে হ্যাঁ লোকে তো জীবনে প্রেম করবি না। বাবা এটা মরে গেছিল, বাবা এটা তো তারপর দিয়ে আমার ঢুকিয়ে দিচ্ছে, মাইয়া সুন্দর মাইয়া, আর প্রেম করবো বাবা শুনে রয়ে যাবিও না প্রেম করতে। সেগুলো এই যে সব দেখতে সবই তো মরা, জানো যদি বাঁচবে না। হ্যাঁ, এরা মরা মানুষের লোক প্রেম করতে যাবি? সকালে দেখতেছে কি ছেলে কি মেয়ে, হ্যাঁ তুমি আমার জীবনে আর জীবন নাই, সেটা বলছে। আর এইটা যদি বাড়িতে আইসা আবার যে উপস্থিত হয় সেই ভয়ের ঠেলায় সাগর লোকে শুয়ে দিচ্ছে, আমার দেখাও, ওইটা যদি একবার উপস্থিত হয় তাহলে তো গেছি। কদিন আগে ঘর পিছনে ঘুরছস, আর এখন দিকে তুই ওর ভয়ের ঠেলায় একা বাড়িতে পারে না। যদি সেখানে প্রেম করছে তো ভালোবাসা, কান্দে যদি সাপে তাহলে এই অশান্তিতে হোক, আমার কাছে এসে বুঝতে দিছে কখন এসে পরে ঠিক নাই, কারণ কি আগাম করছিলি নাকি? হ্যাঁ বাবা আমাকে বাঁচাও, আর বাঁচার দরকার নাই, একটাই বাস। তাই বললাম ওইসব কোনো দাম নাই এখানে, এগুলো তো হুদা বাবার পয়সা খরচা নষ্ট করা। যা আর কোনো কথা বলবো না তোমার সাথে।
সাংবাদিক আছে।
হ্যাঁ নাটক করো
তুমি যে বলেছিলে যে একটা নাটক,
একেবারে সব দুর্বিষা নাটক বা দুর্বিষা নাটক, চলো দুর্বিষা।
সেই নাটকে যাও।
তোরা পেটের থেকে উইরা হাঁটতে পারো, পেটের থেকে বলে হাঁটতে পারো? একটা গরুর বাচ্চা পেটের থেকে হাঁটতে শুরু করে দেখেছি? হ্যাঁ, কে লেগে একটা গরুর বাচ্চা পেটের থেকে বলে কাটতেছে, হাঁটতেছে, আবার লাভ তো রোদে মাথা পেটে দিয়ে পড়লো, হাতটা পেটে দিয়ে বলে কেবলা শুয়ে যাবো, সবাই পেটে দিয়ে পড়ে একটুখানি লাফালাফি করছে।